আমি জানি আপনি এই কাজটি শেখার জন্যই এই ভিডিওতে ক্লিক করেছেন, তাই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি অল্প সময়ের মধ্যে এবং কি খুব সহজে কাজটি শিখে নিতে পারবেন। তো গাইস, যেহেতু আপনি একটি ফ্যানের মধ্যে capacitor কানেকশন করতে চান, এর জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো দেখতে হবে আপনার ফ্যান থেকে কয়টি তার বের হয়েছে, তিনটি নাকি চারটি। যদি তিনটি তার বের হয়ে থাকে তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য, আর যদি আপনার ফ্যান থেকে চারটি তার বের হয়ে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওতে আমি সেটি দেখিয়ে দিব। তো গাইস, fan capacitor এক একজন এক এক পদ্ধতিতে কানেকশন করে। কেউ মাল্টিমিটার মাধ্যমে কানেকশন করে, আবার কেউ সুইচ লাইন মাধ্যমে fan capacitor connection করে। তো আপনাদের কাছে হয়তো এই দুটির কোনোটি নাও থাকতে পারে, এই জন্য আমি এই দুটি ব্যতীত কীভাবে কানেকশন করতে হয় সেটি দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি তিন কালারের তার, একটি লাল, একটি কালো, একটি হলুদ। আর এই পাশে দেখতে পাচ্ছেন আরও দুটি তার আছে। তো এই তারগুলো ফ্যানের ভিতর থেকে বাইর হয় নাই, এগুলো মূলত এখানে কানেকশন হওয়ার পর এগুলো আমরা ফ্যানের বাইরে নিয়ে যাব। তো গাইস, কানেকশন করার আগে আপনাদেরকে আমি ফ্যানের কয়েল সম্পর্কে একটু বলে দিচ্ছি। তো এখানে যে তিনটি তার দেখতে পাচ্ছেন, তিনটির মধ্যে একটি হচ্ছে রানিং কয়েলের তার, আর একটি হচ্ছে স্টার্টিং কয়েলের তার, আর একটি হচ্ছে কমন। তো এগুলো আসলে বাইরে থেকে বোঝা যায় না, ফ্যান খোলার পর এগুলো বোঝা যায় কোনটি কোন কয়েলের তার। যদি মাল্টিমিটার অথবা সুইচ লাইন থাকে তাহলে সহজে বোঝা যায়, কিন্তু যদি দুটি রানিং কয়েল এবং স্টার্টিং কয়েলের তার হয়ে থাকে আর বাকি একটি হবে কমন। কমন হচ্ছে রানিং কয়েলের একটি তার এবং কি স্টার্টিং কয়েলের একটি তার, দুটি তার একসাথ হয়ে যেটি বের হয় সেটি হলো কমন। তো অধিকাংশ ফ্যানের মধ্যে লাল কালার তার যেটি দেওয়া হয় সেটি কমন থাকে। তো আমরা এখান থেকে লাল কালার তারকে কমন হিসেবে ধরবো, আর এটি আমরা বাইরে থেকে যে দুটি লাইন এসেছে এখানে এই দুটির যে কোনো একটির মধ্যে কানেকশন করে নিব। তো আমরা এখান থেকে এই লাল কালার তারটি কমন হিসেবে ধরবো, আর এটি আমরা বাইরে থেকে আসার যে লাল তারটি আছে এটির মধ্যে কানেকশন করব। তো এখানে দুটি স্ক্রু দেখতে পাচ্ছেন, তো এই পাশের স্ক্রুর মধ্যে আমরা এই তারটি কানেকশন দিয়ে দিব, তাহলে এটি এ তারের সাথে একসাথে হয়ে যাবে। তো গাইস, আমরা একটি তার কমন হিসেবে ধরেছি, আর এই তারটি আমরা বাইরে থেকে আসা একটি লাইনের মধ্যে কানেকশন দিয়ে দিছি। তো এখানে দেখতে পাচ্ছেন আরও দুটি লাইন বাকি আছে, এগুলো একটি হচ্ছে রানিং কয়েলের তার আর একটি হচ্ছে স্টার্টিং কয়েলের তার। তো কোনটি কোন কয়েলের তার সেটি আমরা পরে বুঝবো। তার আগে আমরা যে কাজটি করব সেটি হলো ক্যাপাসিটরের মধ্যে দেখতে পাচ্ছেন দুটি তার, এই দুটি তার আমরা এই দুই তারের সাথে কানেকশন দিয়ে দিব। আপনারা দুইটি দুই তারের সাথে কানেকশন দিয়ে দিবেন। তো ক্যাপাসিটরের দুই তার বাকি দুই তারের মধ্যে কানেকশন দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আরও দুটি পয়েন্ট খালি আছে। তো আমরা এই দুই পয়েন্টের মধ্যে এই দুটি তার কানেকশন দিয়ে দিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি বাকি দুটি তার একটি মাঝখানে একটি নিচে কানেকশন দিয়ে দিছি। তো এখন আমরা এই ফ্যানটি চালিয়ে দেখব, যদি ফ্যানটি সঠিকভাবে ঘুরে তাহলে আমাদের কাজ এখানে কমপ্লিট। আর যদি দেখি ফ্যানটি উল্টো দিয়ে ঘুরতেছে তাহলে আমরা যে কাজটি করব সেটি হলো নিচের তারটি খুলে আমরা মাঝখানে স্ক্রুর মধ্যে লাগিয়ে দিব, আর মাঝখানের লাইনটি খুলে আমরা নিচের স্ক্রুর মধ্যে লাগিয়ে দিব, অর্থাৎ তারটি আমরা ঘুরিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন ফ্যানটি সঠিকভাবে ঘুরতেছে। আর যদি আপনারা লাগানোর পর যদি ফ্যানটি উল্টো দিয়ে ঘুরে, তাহলে আপনারা যে কাজটি করবেন সেটি হলো নিচে টার্মিনাল লাইনটি খুলে আপনারা মাঝখানে টার্মিনালে লাগিয়ে দিবেন, আর মাঝখানে টার্মিনাল লাইনটি আপনারা খুলে নিচে টার্মিনালে লাগিয়ে দিবেন, অর্থাৎ এই লাইনটিকে আপনারা ঘুরিয়ে দিবেন, তাহলে ফ্যানটি সঠিকভাবে ঘুরবে। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনি মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।